আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 25 সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে 6টি নোটিশ প্রকাশিত হয়েছে। 4টি নোটিশ পরীক্ষার রুটিন সংক্রান্ত, একটি নোটিশ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত এবং আরও একটি নোটিশ পরীক্ষার ফর্ম পূরণের তারিখ সংক্রান্ত। তো এখন আমরা প্রত্যেকটি নোটিশ দেখাবো আপনাদেরকে। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে পরীক্ষার রুটিনটি দেওয়া হয়েছে এটি আপনার পরীক্ষা শুরু হবে 21/10/2024 সোমবার, অর্থাৎ 21 অক্টোবর, এবং পরীক্ষা শেষ হবে 31/10/2024 বৃহস্পতিবার 31 অক্টোবর। এখানে বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। তো এই পরীক্ষার রুটিনটি হচ্ছে 2023 সালের BBA honours in tourism and hospitality management দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। তো আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল 9টায়। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর রয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5613, পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ 21 অক্টোবর 2024 সোমবার এবং পরীক্ষা শেষ হবে 3 নভেম্বর 2024 রবিবার। এখানে আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখবেন, বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন। এরপর রয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5603, পরীক্ষা শুরু হবে সকাল 9টায়, পরীক্ষা শুরুর তারিখ 21 অক্টোবর 2024 সোমবার এবং পরীক্ষা শেষ হবে 31 অক্টোবর 2024 বৃহস্পতিবার। এরপর রয়েছে 2023 সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 5683, পরীক্ষা শুরুর সময় সকাল 9টা। এখানে পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 21 অক্টোবর 2024 সোমবার। এরপর পরীক্ষা শেষ হবে আপনার 7/11/2024 অর্থাৎ 7ই নভেম্বর বৃহস্পতিবার। এরপর রয়েছে 2023 সালের এমএসএড কোর্স পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা হচ্ছে 26 সেপ্টেম্বর হতে 2 অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 3 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফিয়ের টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 6 অক্টোবর থেকে 7 অক্টোবর। তো এখানে আপনাদের এই কোর্সে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটা নির্দিষ্ট এবং সত্যিটা জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে সঠিক তথ্যটি তারা জানাবে। এখানে পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। কিভাবে আবেদন করবেন এগুলো দেখে নেবেন, কেউ যদি নিজে আবেদন করতে চান। আর কম্পিউটারের দোকান থেকে আবেদন করলে সেক্ষেত্রে তারাই সব কিছু করে দিবে। এখানে সকল কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তো এরপর রয়েছে 2021 সালের মাস্টার্স শেষ পর্ব আইসিটি পরীক্ষার ফলাফল প্রকাশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2021 সালের মাস্টার্স শেষ পর্ব আইসিটি পরীক্ষার ফলাফল আজ 25/9/2024 তারিখে প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট করবেন যে কীভাবে ফলাফল দেখতে, সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। আর যাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, যেহেতু সামনে খুব বেশি সময় নেই, আপনারা এখন থেকে ভালোভাবে পড়াশোনা শুরু করুন, প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।